মাংসকেও হার মানাবে এমন একটা রেসিপি আজকে শেয়ার করব তোমাদের সাথে। মাংস রেখে তোমরা কিন্তু আমার এই রেসিপি রান্না করলে খেতে পা খেবে খাবে মাংস রেখেও। আসসালামু আলাইকুম, RAHY RAIFA Vlog চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। দেখো আমি ওগুলা কি নিয়ে আসছি, ওগুলা হচ্ছে বাইম মাছ। বাইম মাছগুলো একটু সাইজে ছোটো ছিল, তো কেটে ধুয়ে ফ্রিজে রাখা ছিল, আমি এখন ভিজিয়ে নিচ্ছি। আজকে আমি বাইম মাছের রেসিপি বানাবো। আর বাইম মাছটা আমার এত বেশি পছন্দের বলার বাহিরে, আমি খুব পছন্দ করি বাইম মাছ, পুতুম মাছ। এরকম কোনো মাছ যদি আমি বাজারে দেখি তাহলে আমার জন্য কিনে আনতে হবেই, এরকম আমার শখ যে আনতেই হবে। তো দেখো আমি বাইম মাছগুলা কেটে কত সুন্দর করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে পরিষ্কার করে ডিপ ফ্রিজিং করছিলাম, এখন একটু ভিজায় রেখে দিয়েছি, মাছ ছুটেও গেছে, আইস ছুটে গেছে। এখন আমি রান্না করব। রান্না করার জন্য আমি সব রেডি করে নিয়েছি। এখানে নিয়েছি আমি পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, কাঁচামরিচ ফালি। আর এখানে আমি গুঁড়া মশলা নিয়েছি, ধনিয়ার গুঁড়া, এটা হচ্ছে জিরার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া। এই গুঁড়াটা আমি নিজের হাতে বানিয়েছি, আস্ত জিরা কুটে বেজে তারপর রান্না করেছি, গুঁড়া করেছি। ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, হলুদ গুঁড়া, লবণ, মরিচ। আর বাইম মাছ ভুনা করতে সাধারণত মাছ মাংসের যে মশলা ব্যবহার করা হয় সবগুলো দেওয়া লাগে, শুধু গরম মশলা ছাড়া। আমি গরম মশলা বাইম মাছ ভুনাতে দেই না, বাকি সবগুলোতে দেই। এই দেখো এগুলো হচ্ছে আদা, আদা রসুন এবং জিরার গুঁড়া না দিলে বাইম মাছ ভুনাটা খাওয়াই যাবে না, টেস্ট লাগবে না। আর এই যে বাইম মাছগুলোও কিন্তু খুব সুন্দর সুন্দর, একটু চিকন, বড়টা বড়ও আছে ছোটো আছে মিশানো। তো আমি আলাদা করে মাছের মধ্যে থেকে আলাদা করে ধুয়ে পরিষ্কার করে খুব সুন্দর করে ধুয়ে নিয়েছি। বাইম মাছটা শুধু পরিষ্কার করার মধ্যেই টেস্ট বের হয় বেশি। তো এখন আমি মাছটা রান্না করব। মাছটা আমি একাই কেটেছি, অনেকগুলো মাছ ছিল, সাথে অনেক মাছ ছিল, সেগুলা একটু কষ্ট হয়েছে বানাইতে, তারপরেও আমি কষ্ট করে কেটেছি। একা একাই থাকি আমি, আমার কাছে কেউ থাকে না, তো দেখা যায় ছোটো মাছ আনলে আমার একটু কষ্ট হয়ে যায় কাটতে। তো কী আর করার, খেতে হলে তো কষ্ট করতেই হবে। তো এখন আমি রান্না করে চলে আসলাম, কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ ফালিগুলো আমি একটু পরে দেবো। এখন রসুন, আদা এবং পেঁয়াজ তিনটো বাটা মশলা দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। এখন তেলটাও দিয়ে দেবো, দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। যত মশলা কষাবেন তত স্বাদ বাড়বে তরকারি রান্না করতে। মশলা যদি তা কষানো কম হয় তাহলে গন্ধটা থেকে যায়। তো আমি খুব সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়া হয়ে গেলে আমি গুঁড়া মশলাগুলো দেওয়ার জন্য হালকা একটু পানি দিয়ে দিলাম, যাতে মশলাগুলো আমার পুড়ে না যায়। এখন অল্প একটু পানি দিয়ে নেড়ে ছেড়ে তারপর যে শুকনো মশলাগুলো ছিল সবগুলো আমি দিয়ে দেব। আমি আবার জিরা মশলাগুলো যে ব্যবহার করি, এই জিরা মশলাগুলো হচ্ছে আমি নিজের হাতে ব্লেন্ড করে নেই, তো এই জন্য অনেক টেস্টি হয়, মশলাটার ঘ্রাণই আলাদা। এই মশলাটা দিয়ে তরকারি যখন রান্না করা হয় এত বেশি ঘ্রাণ ছড়ায়, খুব ভালো লাগে। দেখো আমি ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি, আমার তেলটাও ছেড়ে দিয়েছে। ভালো করে কষিয়ে নিয়ে তারপর আমি মাছগুলো দিয়ে দেবো, ধুয়ে পরিষ্কার করে রাখা মাছ। বাইম মাছ কখনো ভাজা লাগে না, বাইম মাছ সব সময় কাঁচা খেতে হয়, এই জন্য এখন দেখো আমি মাছগুলো মশলার মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মশলা মাছ একসাথে মিশিয়ে নিয়ে তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো একটু সময়ের জন্য। তারপর আমি ঝোল দেব। অনেকে কিন্তু বাইম মাছ রান্না করতে দেখছি আদা মশলাটা দেয় না, কিন্তু যারা যারা আমার ভিডিওতে দেখছো তোমরা তাদেরকে বলতেছি, যদি আমরা নতুন রাঁধুনি হই, অনেকে আছে আবার রান্না খুব সুন্দর পারে, আমি আবার অতটা রান্না ঠিক মতো পারি না, যেটুক পারি তোমাদের সাথে শেয়ার করি। তো দেখো এখন আমি কাঁচামরিচটাও দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে মাছ মশলা একসাথে যেন মিশে যায়। তো একটু সময় পর আমি একটু ঢাকনাটা সরিয়ে এবার আমি ঝোলটা দিয়ে দেবো। ঝোল দিয়ে বলক ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। মাছটা একদম নরম, খুব আলতো হাতে নেড়তে হবে। এখন একটু নরম হয়ে গেছে, কারণ একটু ভাপ নিয়েছি, সিদ্ধ হয়ে গেছে মাছ। এখন ভালো করে জোরে নাড়াচাড়া করা যাবে না, একটু আলতো হাতে নাড়তে হবে। তো এখন আমি একটু ঝোল দিয়ে দিলাম। ঝোল দিয়ে ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত আমাকে অপেক্ষা করতে হবে। আজকে কিন্তু আমার ভিডিওটা একদম ছোট, তোমরা একটু ফুল ওয়াচ করে দেখবে। এ পর্যন্ত যারা যারা আমার ভিডিও দেখে এসেছো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন আমার ভিডিওতে জয়েন হয়েছো, এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং পাশে থাকা বেল আইকনটি অল চেপে রাখিও, যাতে পুনরায় আমি ভিডিও দেওয়ার সাথে সাথে যেন তোমরা পেতে পারো। যারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছো, আমি তোমাদের সাবস্ক্রাইব এখনও ফেরত দিইনি, তোমরা আমার কমিউনিটিতে এসে আমাকে লেটার রেখে দিও, আমি ঠিক সময় মতো দিয়ে দেবো। আমি একটু ব্যস্ত আছি এখন, খুব ব্যস্ত, সেই জন্য আমি ঠিক মতো ভিডিও দিতে পারতেছি না, ঠিক মতো কিছু করতে পারতেছি না। আমি খুব বেশি ব্যস্ত, আমার কাপড়ের অর্ডার এসেছে বেশি, আর সেই জন্য আমি ব্যস্ত, বেশি ব্যস্ততা বেড়ে গেছে। তো এ পর্যন্ত আজকে ভিডিও আমার এই পর্যন্ত। আবার পুনরায় তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আমার সময়ের স্বল্পতার কারণে আমি ভিডিও বানাতে শুধু রেসিপির মতো ভিডিও দিচ্ছি। আসলে তো আমার ভিডিওটা হচ্ছে, চ্যানেলটা হচ্ছে ব্লগ ভিডিও, কিন্তু আমি যেটা রান্না করতেছি সেটাই তোমাদের সাথে তুলে ধরতেছি, কারণ ভিডিও দেওয়া লাগবে সেই জন্য। আমার একটু সময় খুব অভাব, আমি খুব কষ্টের মধ্যে আছি, টেনশনে আছি এবং ব্যস্ততার মধ্যে। তো দেখো আমি এখন রান্না শেষ হয়ে গেছে, তরকারিটা আমার হয়ে গেছে। এখন আমি একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। আর এত বেশি টেস্টি হয়েছিল তরকারিটা, তোমরা এরকম রান্না করে খেয়ে দেখতে পারো। আমি এখনই খেয়ে নেবো, তাই আমি একটা বাটির মধ্যে নিয়ে দিলাম। আল্লাহ হাফেজ।